আমরা সেইভাবে মামলার প্রতিরোধ করে বছরের পর বছর একটার পর একটা 7টি মামলা এ পর্যন্ত আমরা প্রতিরোধ করে রায় নিয়ে এসেছি। গত আমাদেরকে মহামান্য সুপ্রিম কোর্ট আমাদের আনসারদের পক্ষে রায় দিয়েছে। উক্ত রায় বলা আছে যে যাদের বয়স আছে তাদেরকে চাকরিতে বহাল দেবে, আর যাদের বয়স নাই তাদেরকে হিসাব নিকেশ করে বিদায় দিয়ে দিবে। কিন্তু ডিজি মহোদয় এ পর্যন্ত কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা তার মধ্যে কোনো পদক্ষেপ না নেওয়ায় আমরা দেখছি যে অনেক টাইম দেয় নাই, তখন আমরা টাইম চেয়ে আবেদন করছিলাম, তখন উচ্চ আদালত ওই টাইমটা উনি এমনি উভয় পক্ষ থেকে খারিজ করে দিচ্ছে, এটা লাগবে না। তো সেই জন্য আবারও আমরা আসে আবেদন নিবেদন করছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেছি, ডিজি মহোদয়ের কাছে গেছি, প্রধান উপদেষ্টার কাছে গেছি, বিভিন্ন জায়গায় জায়গায় আমরা আবেদন করছি, কোনো সাড়া শব্দ পাচ্ছি না, আমাদের কোনো মূল্যায়ন হচ্ছে না। অতএব আজকে আমরা গতকাল থেকে আমরা যে আমরণ অনশনে আসছি, এর জন্য কপি দিছি পুলিশ কমিশনার, কপি দিছি থানায় থানায়, কপি দিছি বিভিন্ন জায়গায় দিয়ে অবগত করে আজকে আমরা এখানে বসছি, আইনের যেন কোনো বাধা না থাকে। এখন আমরা যে আইন নিয়ে, যে ডকুমেন্ট নিয়ে, যে রায় নিয়ে সত্যভাবে আমরা এখানে বসে আছি, পারলে আমাদের আইন উঠে দেখ, না পারলে আমাদেরকে ব্যবস্থা করুক। দুইটার একটা অপশন, হয় আমাদেরকে চাকরিতে বহাল দিতে হবে, আর না হলে আমাকে পিটে উঠে দেখ, আমরা যে রাস্তা আইন আছে সেই রাস্তায় আমাকে যেতে হবে। এছাড়া আমাদের কোনো অপশন নাই। আমাদের লোক যারা আছে তারা দিন রাত করে খাচ্ছে, হোটেলে চাকরি করে, রাজদোকানি করে, রিক্সা চালায় এবং কি সিকিউরিটি গার্ড চালায়, এবং গ্রামে যারা আছে অনেক কষ্ট আছে। এদের কি 15 বছর, 10 বছর, 20 বছর চাকরি করে ইয়ং বয়সটা ডিপার্টমেন্টে ধ্বংস করছে, কোনো বেনিফিট পায় নাই, কোনো লাভ হয় নাই, শেষ জীবন ত্যাগ করছে তারা। এখন মামলা দিয়ে বিদায় দিচ্ছে, মামলা যেভাবে ধরা দরকার, সংসার, বাড়ি ঘর, ছেলে মেয়ে ত্যাগ করে মামলার প্রতিরোধ করে মামলার মাধ্যমে আমরা আইছি। ডিজি মামলা দিচ্ছে ভালো হচ্ছে, আমরা ওই মামলার মাধ্যমে আমরা আইছি রায় নিয়ে, সেই রায় কেন মানবে না? যদি আমাদের সাজা হতো, যদি আমাদের ফাঁসি হতো, উনি কি চুমা দিত? দয়া করতো? কোন সরকার কি দয়া করতো? কেউ দয়া করতো না। আজ আমরা আইনের মাধ্যমে, আইনকে শ্রদ্ধা করে আইনের মাধ্যমে আমরা এই জায়গায় আইছি। কেন উনি আইন মানবে না? এই দেশের সংবিধান, এই দেশের আইন, প্রধানমন্ত্রী কেন, একদম জাতিসংঘ মানে সবাই সে আইন মানে, উনি মানবে না কেন? উনি লেখিবেন তা আমরা আইন মানি না, উনি লেখিবেন, উনি আমাদেরকে বলুন তা আমরা কোর্টের আইন মানি না, অথবা আমাদের মধ্যে চ্যালেঞ্জ করে মামলায় যান, আমরা মামলায় যাব।
অনুরোধ করছি আপনাদের কাছে, আপনার সম্মান, আপনার ইজ্জত, আপনার কাছে বহাল থাক, আমাদের প্রাপ্য আমাকে দিয়ে দিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। হ্যাঁ, বলেন, দাঁড়ান, দাঁড়ান, বলেন। কি কথা সুন্দর আছে?
দাঁড়ান, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে। হ্যাঁ, বলেন, বলেন, বলেন। বলেন, আমি লাগাইছি, বলেন।
শর্টকাটে বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাটালিয়ন আনসার বাহিনীর কর্মরত আবরণ অবসনে আমরা বসছি। 1994 1লা ডিসেম্বর আমাদের কিছু দাবি ছিল সরকারের কাছে, সেই দাবির পরিপ্রেক্ষিতে আমাদের উপরে নির্মম ভাবে যৌথ বাহিনী দিয়া গুলি করে আমাদের সৈনিক দুইজন মেরে ফেলায় এবং আমাদেরকে এই হাজতখানায় প্রেরণ করে। 8 মাস 22 দিন পর আমরা বেকসুর খালাস পাই। আমাদের দাবি ছিল চাকরি স্থায়ী করা, বেতন বৃদ্ধি, রেশন বৃদ্ধি, বোনাস, ঈদ বোনাস এবং যাতায়াত ভাড়া, চিকিৎসা ভাতা, বিভিন্ন ধরনের আমাদের দাবি দেওয়া ছিল। সেই দাবি দেওয়ার তোয়াক্কা না করে আমাদের উপরে নির্মমভাবে যৌথ বাহিনী দিয়া হামলা করে আমাদেরকে জেলখানায় প্রেরণ করে। একটা সৈনিকের পিছনে 13টা ধারা দিয়া আমাদেরকে কেস দাখিল করে। আমরা 8 মাস 22 দিন পরে এই 13টা ধারার বেকসুর খালাস পূর্ণ বহাল দেয় সরকার। সর্বোচ্চ আদালতের নিম্ন আদালত থেকে সর্বোচ্চ সুপ্রিম কোর্ট পর্যন্ত আমরা এই মামলায় লড়ি, আমাদের পক্ষে রায় হয়। আর 1922 সালে আমাদেরকে এ পর্যন্ত চাকরিতে যোগদান করানো হলো না। আমরা জানি না আইনের কোথায় ফাঁক আছে এবং ডিপার্টমেন্টের মহাপরিচালকের কাছে কি তার পরিচয়পত্র আছে বা কি বা আমাদের উপরে ক্ষোভ আছে। আমরা চাই বাংলাদেশের প্রধান
উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের আহ্বান করি, বৈষম্য ছাত্র আন্দোলনের উপদেষ্টা, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রতি উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এখানে আসেন, দেখেন গরিবের পেটে লাথি, তারা আজ খাইতে পায় না, তারা রিক্সা চালায়, মাটি কাটে, তারপরে তারা এই দুইটা ভাত খাওয়ার জন্য, ছেলে মেয়ের মুখের আদার জোগানোর জন্য আমরা এই ভীষণভাবে আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি। আমাদের বয়স শেষ, আমাদেরকে চাকরিতে যাহাতে পুনর্বহাল করে যাদের চাকরির বয়স আছে তাদেরকে যোগদান করানো হোক, আর যাদের চাকরির বয়স নাই তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়া পেনশনে আমাদেরকে অব্যাহত করা হোক। আমি বাংলাদেশের জনগণের কাছে আকুল আবেদন করছি, এই বাংলাদেশে 25 কোটি বাঙালির মধ্যে আমরা কিছু সংখ্যক গরিব নিরীহ মানুষ আমরা চাকরি করতেছিলাম, আমাদের উপরে নির্মমভাবে এই বিমান হামলা গুলি করে আমাদেরকে ধ্বংস করে দিয়েছে। আজ আমরা ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাইতে পারছি না, আমাদের ছেলে মেয়ের মুখে 10টা টাকা স্কুলে যাবে দিতে পারছি না। আপনাদের ছেলে মেয়েরা তো উচ্চ বিলাসিতায় চাকরি করছে, ডেইলি 5,000, 10,000, 20,000 টাকা খরচ করতে পারতেছেন, কিন্তু আমাদের ছেলের মুখে 10টা টাকাও খরচ করতে পারতেছি না। আমাদের কি দোষ ছিল, আমাদের কি অপরাধ ছিল যে আমরা চাকরি করতে পারলাম না? আমাদের সেই যাতে আমরা এই ব্যাটালিয়ন আনসারের সদস্যবৃন্দ বিভিন্ন কর্মরত যারা পিসি, এপিসি, নায়েক, হাবিলদার, যারা বেসিক হিসাবে চাকরি করে সুযোগ সুবিধা পায়, তাই সরকারের কাছে আকুল আবেদন, আমাদের চাকরি পুনর্বহাল করা হোক, চাকরিতে যোগদান করা হোক। মহাপরিচালকের কাছে আকুল আবেদন, আমাদের চাকরিতে জয়েন করান, যদি না চাকরিতে যোগদান করান। আমি যতক্ষণ পর্যন্ত আমাদের চাকরিতে যোগদান করাবেন না, ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মসূচি আমরণ অনশন ধর্মঘট চলবে, চলবে, চলবে। আমাদের উপরে যদি কোনো ধরনের যদি কোনো ইয়ে আসে, আমরা মোকাবেলায় এখানে থাকবো। আমাদেরকে মেরে ফেলান, আমাদের বাঁচার কোনো আশা নাই, আমরা বাঁচতে চাই না। আমাদের ছেলে মেয়ের জন্য আমরা বাঁচতে চাই, আমরা আমাদের ছেলে মেয়ের মুখের আধারের জন্য আমরা এখানে বসছি। আমরা সবার কাছে আকুল আবেদন, মিডিয়া ভাইদের কাছে আমার আকুল আকুল আবেদন, আপনারা বাংলাদেশের মিডিয়া সাংবাদিক, আপনারা দেশ পরিচালনা করেন, আমাদের দিকে আপনারা তাকান, গরিবের দিকে একটু তাকান, যাতে আমরা দুটো চাল ভাত খাইতে পারি, আমাদের পোলাপানের মুখে আদার দিতে পারি। এই তো আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনি একটু বলেন।
শর্টকাটে বলবেন।
বলেন, বলেন, যতক্ষণ পারেন বলেন। মাইক্রোফোনটা দেন।
এই বসেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি আমির হোসেন, 20 আনসার ব্যাটালিয়নের সদস্য। আমি 1994 সালে চাকরিচ্যুত ব্যাটালিয়ন আনসারের সদস্য। আমরা ডিসেম্বরের 19 তারিখ, ডিসেম্বরের 1 তারিখ আমাদেরকে বিভিন্ন বাহিনীতে অ্যারেস্ট করাইছে, বিভিন্ন কারাগার রাখছে। আমি যে আমাদের তদন্ত কমিটি গঠন করছে। 1994 সালে আমাদেরকে বিভিন্ন কারাগারের মধ্যে অ্যারেস্ট করে রাখছে। আমাদের দোষ আছে। এখান থেকে আসার পরে বিভিন্ন ইউনিট গেছি, আমাদের কোনো জয়েন দিচ্ছে না। এরপরে না, আবার অত কথা, আমার কথা শুনুন দিন, আপনার কথা। পরে বিভিন্ন অন যাওয়ার পরে এরা তারপরে আমরা মামলা করছি, মামলা করার পরে মামলা আমরা রায় পাইছি। এই বাংলাদেশ সরকারের যে কোর্টের রায়টা তারা অমান্য করে কোনো কিছু করতে পারতেছে না, বুঝছেন? তাই আমি আজ বাংলাদেশের সরকারের কাছে আমার সালাম দিয়া আমি আমার দাবিটা পূরণ করতে, আমার পূরণ হয় যদি কাজে যোগদান করে তাহলে আমি চলে, আর অন্য কিছু লাগে না। আমার যে যে র্যাঙ্কে, এই র্যাঙ্কে যোগদানের জন্য আমি বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভাই, মানে আনসার সদস্যদের মানে সন্তান হিসাবে আমি কথা বলবো, দিয়ে
হ্যাঁ।
আপনি একটু কথাগুলো গঠনমূলক ভাবে বলেন।
চাকরিচ্যুত আনসার ব্যাটালিয়ন, আমরা একটাই আমাদের দাবি যে আমরা চাকরি থেকে বঞ্চিত হইয়া আমরা কোর্টের মাধ্যমে রায় পাইয়া, হাইকোর্টের রায় পাইয়া আমরা যে এখনো আমরা যোগদান করতে পারি নাই, এইটা আমরা সরকারের কাছে আবেদন এবং
আমরা সমস্ত আনসার ব্যাটালিয়ন থেকে আমরা বঞ্চিত হইয়া যে আমরা অনেক কষ্টে দূর কষ্টে আছি, যে আমরা কেউ রিক্সা চালাই, কেউ সিকিউরিটি গার্ডে চাকরি করি এবং অনেক নিচের কষ্ট দুঃখে আমরা দিন কাটাইতে আছি। আমাদেরকে সুপ্রিম কোর্টে হাইকোর্টে রায় পাওয়ার পরে যে আমরা এখনো যে আমরা যে এখানে আছি, আমাদের কেন সরকার আমাদেরকে যোগদান করা হয় না? এটা আমি আর সরকারকে আমি চাই যে আমাদেরকে যোগদান করুক। আমরা আনসার ব্যাটালিয়ন যে আমরা অনেক পুলিশের সাথে ডিউটি করছি, সেনাবাহিনীর সাথে ডিউটি করে এই পর্যন্ত আসছি। চাকরি থেকে যে বঞ্চিত করিয়া যে আমাদেরকে কোর্টের মাধ্যমে আমরা রায় যে আমরা অবিলম্বে যেন আমাদেরকে যোগদান করুক। আমরা
আপনারা জানেন 1994 সালে আনসার বিদ্রোহ সংগঠিত হয়েছিল। 2400 লোককে অন্যায়ভাবে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছিল। সেই ঘটনা আজ থেকে 30 বছর আগের ঘটনা। তারপর থেকে তেনারা আদালতে মামলা করা হয়েছিল। আদালতে মামলা করার পর থেকে তাদেরকে নির্দোষ প্রমাণিত করা হয়েছে, নির্দোষ প্রমাণিত হয়েছে। তাদেরকে আনসার সদস্যরা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের একটাই দাবি, তাদেরকে কেন পুনর্বহাল করে নেওয়া হচ্ছে না? আদালত কর্তৃক তাদেরকে নির্দেশ প্রমাণ করার পরেও তাদেরকে পুনর্বহাল করার নির্দেশ প্রদান করলেও তাদেরকে এখনো নেওয়া হচ্ছে না। আপনারা জানেন চাকরিচ্যুত করার পর থেকে আনসার সদস্যরা মানবেতর জীবন যাপন করছে। আমিও একজন 19 ব্যাটালিয়ন আনসারের সদস্য সন্তান। আমি আজকে এখানে আমার আঙ্কেলদের সঙ্গে সম্মতি জ্ঞাপন করার জন্য এখানে এসেছি। আজকে যদি আমার বাবার চাকরিটা থাকতো আমরা সুন্দরভাবে জীবন যাপন করতে পারতাম। আমি ভালো খেয়ে ভালো পড়ে একটা ভালো জায়গায় গিয়ে পড়াশোনা করে ভালো জায়গায় প্রতিষ্ঠিত হতে পারতাম। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, অন্যায়ভাবে চাকরিচ্যুত করার কারণে আমরা ভালো মতো জীবন যাপন করতে পারি নাই। আজকে আমরা একটা আশা নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমি আমার বাবার পক্ষ থেকে এখানে রাজপথে দাঁড়িয়েছি যেন দ্রুত সরকারকে অনুরোধ করব এবং ডিজি মহোদয়ের কাছে আকুল আবেদন থাকবে, অতি দ্রুত যেন চাকরিতে পুনর্বহাল করে নেওয়া হয়। আর যদি কোনো তালবাহানা করা হয়, তাহলে এই আমরণ অনশন চলবে। প্রিয় মিডিয়া ভাইরা, আপনাদের কল্যাণে দেশবাসীদের, বাংলাদেশের আনাচে কানাচে যেখানে আনসার সদস্যরা, আমার আঙ্কেলরা ছড়িয়ে ছিটিয়ে আছেন, আপনারা সবাই চলে আসুন। আপনাদের দাবি ন্যায্য দাবি, আপনাদেরকে আদালতের মাধ্যমে নির্দেশ প্রদান করা হলেও এখনো জয়েন করে কেন নেওয়া হচ্ছে না? ভিতর থেকে কোনো আশ্বাস দেওয়া হচ্ছে না, তারা কোনো আলোচনার জন্য বলছে না, কেন তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে, কেন মূল্যায়ন করা হচ্ছে না? আমরা আজকে এই মিডিয়ার মাধ্যমে দেশবাসীর কাছে আবেদন জানাই যে কেন আপনারা এই বিষয়টি নিয়ে আলোচনা করুন, আপনারা কথা বলুন, কেন তাদেরকে নেওয়া হচ্ছে না, তাদেরকে ন্যায্য অধিকার কেন দেওয়া হচ্ছে না? আজকে 30 বছর যাবৎ, 31 বছর যাবৎ মানবেতর জীবন যাপন করছে প্রত্যেকটি আনসার ব্যাটালিয়ন সদস্যরা, অন্যায়ভাবে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছিল। আজকে একটাই দাবি, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানা হবে পুনর্বহাল করতে হবে চাকরিতে, এবং যত সুযোগ সুবিধা দেওয়ার কথা রয়েছে, আদালত নির্দেশ করেছে সমস্ত সুযোগ সুবিধা প্রত্যেকটা আনসার সদস্যকে দিতে হবে। আজকে আমি আপনাদের কাছে আকুতিভাবে অনুরোধ করছি, সরকারের কাছে অনুরোধ করছি, ইউনিট সরকারের কাছে এবং ডিজি মহোদয়ের কাছে, যেন সকল আনসার সদস্যদেরকে যাদের ফিটনেস ভালো রয়েছে, তাদের কাজ করার অভিজ্ঞ, কাজ করতে পারবে, তাদেরকে জয়েন করে নেওয়া হোক, এবং যারা বয়স হয়ে গেছে তাদেরকে সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে রিটায়ার্ডে দেওয়া হোক। এই আহ্বান রেখে এই অনুরোধ আমি সরকারের প্রতি করছি।
বিস্তারিত ইতিহাসটা প্রথম থেকে সংক্ষেপে সুন্দর করে বলেন।
আমি তো
ইতিহাসটা আপনারা কি সরকারের সাথে এই বিষয়ে যোগাযোগ হয়েছে কি?
না, এটা তো আঙ্কেলরা বলতে পারবে, আমি বলতে পারবো না।
আচ্ছা, একজন জানান তো দেখি। একজন একটু মূলত ইতিহাসটা, মানে প্রথম থেকে এই পর্যন্ত আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত বলেন, এটা আমরা কেটে
আমাদের বলি, আমাদের তো পিছনের সূত্রপাত বলা ঠিক না, আমাদের পিছনের সূত্রপাত বলা আমাদের দরকার না।
আপনারা কি চাচ্ছেন এখন, কি চাচ্ছেন?
কথা বলছেন, আমরা এখন চাই 94 সন থেকে 94 সনে যারা আমরা চাকরিচ্যুত হয়েছি, আমাদের চাকরিচ্যুত করানো হয়েছে, আমরা নির্দোষ প্রমাণিত হয়েছি আদালতের মাধ্যমে, আমরা আদালতের মাধ্যমে নির্দোষ প্রমাণিত হয়েছি।
বল।
অতএব আমরা এই আদালতের মাধ্যমে নির্দোষ প্রমাণিত আমাদের চাকরিটা ফেরত চাই। আমরা যে যে অবস্থায় আছি সে সেই অবস্থায় আমাদের চাকরিটাকে ফেরত দেওয়া হোক। যদি বয়স হয়ে থাকে আমাদের, তাতে আমাদেরকে রিটায়ার দিয়া আমরা যাতে বাড়িতে দিয়া কিছু খেতে পারি, আমি বলি। এবং আমরা এ যাবৎ পর্যন্ত যতগুলো রায় পেয়েছি, সম্পূর্ণ রায় পাওয়ার পরই ডিপার্টমেন্টের কাছে আমরা আকুল আবেদন জানাইছি, কথা বলছেন, দরখাস্ত দিছি। তারা এখন পর্যন্ত আমাদের এই দরখাস্তের কোনো সুরাই তারা কানে নেয় নাই, আমলেই নেয় নাই। তাই এরপরে দ্বারস্থ করতে করতে শেষ পর্যন্ত সর্বোচ্চ আদালত বাংলাদেশের রায় বলা আছে, রায় বলছে, বিচারপতিরা বলছে আপনাদের কোনো বাংলাদেশে আইনের কোনো বাধা নাই চাকরি দেওয়া সরকারের। এবং
কোনো দোষ নাই, আমাদের কোনো বাংলাদেশের কোনো দোষ নাই, আইনের কোনো বাধা নাই। তাই আমাদের কেন চাকরি দিতে অনীহা প্রকাশ করছে ডিপার্টমেন্ট জানি না। তবে ডিপার্টমেন্ট আমাদেরকে চাকরি দিয়ে ঘরে ফিরিয়ে নেওয়ার জন্য তাদের প্রতি আবেদন জানাচ্ছি এবং বর্তমান সরকারের প্রধান উপদেষ্টাকে আমরা অনুরোধ জানাচ্ছি যাতে আমাদেরকে ভিক্ষা স্বরূপ সে আমাদের এই চাকরিটা ফেরত দেখ। আমরা যেন ভিক্ষা চাই তার কাছে, প্রধান উপদেষ্টার কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি, আমাদেরকে ভিক্ষা দেখ, পাওনা ভিক্ষা চাই। কারণ ভিক্ষা চাওয়ার যদিও আমরা আইনের মাধ্যমে চাইতেছি, আইনের মাধ্যমে, তাহলেও আকুল আবেদন করছি ব্যক্তিগত।